দিব হ্যাঁ ফিয়া কুল্লি কেন গাড়িতে মুচ এদিক আই চাপ দে এদিক আই এদিক আই এরা মুচ মুচ এই গাড়ি মুচ গাড়ি মুচ তোর রেড চা ভালো দামি গাড়ি আছে না এই তোর ভুল হইছে তুই ভিডিওতে বল তোমার ভিডিও করি নাই আপনি তোমার ভিডিও করি নাই সিরিয়াসলি তোমার ভিডিও করি আমি তোমার ফ্যান সত্যি কথা ভিডিও ভাইরাল করবো না ভিডিও ভাইরাল করবো না ও তুই সরি বল তুই যাওয়ার সময় এরকম ট্যারামি করে তাকাইলি কেন হ্যাঁ চশমা ধরছি তুই ছ্যাপ দিলি কেন এই বেটা তুই ছ্যাপ দিলি কেন ওই জায়গায় ছ্যাপ দিলি কেন এই জায়গায় ছ্যাপ দিলি কেন তুই হ্যাঁ তুমি তো পরে ধরছি যখন তুমি বলতাছো সরি বলছি না তুমি সরি বলতাছো যেন